নমস্কার, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দর্শকরা, আমরা আজকে যে বিষয়টা আলোচনা করছি সেটা হলো যে একটা চর্চা চলছে সব সব জায়গায় বরাক উপত্যকা, সেটা হলো যে পরিমল শুক্লবৈদ্য লোকসভায় নির্বাচিত হওয়ার পর তার ধলাই আসনটি খালি হয়েছে। আমি সেটা চর্চার বিষয় না, আসলে পরিমল শুক্লবৈদ্য লোকসভায় নির্বাচিত হওয়ায় তার যে মন্ত্রীপদটা, যেটা আসাম সরকারে যে মন্ত্রিত্ব ছিল সেটা খালি হয়েছে এখন, এবং সেই জায়গায় সেই জায়গায় বরাক থেকে কাকে দেওয়া নেওয়া হতে পারে এটা নিয়ে একটা বিস্তর চর্চা চলছে। করিমগঞ্জে করিমগঞ্জে নির্বাচনী জনসভায় বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী করা হবে, আপনারা জিতিয়ে দিন বিজেপিকে। যথারীতি বিজেপি প্রার্থী জয়লাভ করেছেন করিমগঞ্জ থেকে এবং এই জয়লাভের পর একটা প্রশ্ন উঠেছে, তাহলে কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হচ্ছেন, এটা মোটামুটি একটা সবাই ধরে নিয়েছেন। কিন্তু এর মধ্যে দেখা গেছে আরেকটা দাবি ওঠা শুরু হয়েছে, সেটা হলো কৌশিক রায়কে মন্ত্রী করা হোক। কারণ এই প্রথম স্বাধীনতার পর থেকে যদি এই কাছাড় জেলা কাছাড় কাছাড় জেলা অনেকদিন পর সদুল আলম চৌধুরী অগপ আমলের সময় কাছাড় থেকে কোনো মন্ত্রী ছিলেন না, কিন্তু এরপর এই প্রথম শহীদুল আলম জিপি জমানার পর থেকে, অর্থাৎ উনিশশো আপনারা যদি ধরেন যে উনিশশো দু হাজার এক সালের পর থেকে কুড়ি কুড়ি বছর বা চব্বিশ বছর পর কাছাড় জেলা মন্ত্রী শূন্য হচ্ছে, মন্ত্রিত্ব পদ পাচ্ছে না কাছাড় জেলা। আমরা কৃষ্ণেন্দু পাল করিমগঞ্জ জেলার এবং সেই হিসাবে বরাক উপত্যকা থেকে মন্ত্রিত্ব আছে, কিন্তু কাছাড় জেলা মন্ত্রী পদ থেকে বঞ্চিত হচ্ছে এই প্রথম। এবং সেই হিসাবে অনেক জায়গা থেকে দাবি উঠছে যে কৌশিক রায়কে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হোক, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়কে। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের গত তিন বছর থেকে রাজনৈতিক উত্থানটা হয়েছে উল্কার মতো, এবং তার এত দ্রুত উত্থান হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। যে ব্যক্তি জেলা পরিষদে জিততে পারেননি, আলগাপুর বিধানসভায় হেরেছিলেন এবং তারপর থেকে ব্যর্থতার মধ্যেই নিহিত তাকে সাফল্যের চাবিকাঠি। এবং তারপর থেকে আমরা কৌশিক রায়কে দেখলাম লক্ষ্মীপুরে, প্রথমে লক্ষ্মীপুরে গিয়ে তিনি প্রচার শুরু করেন, তারপর আস্তে আস্তে লক্ষ্মীপুরে বিধায়ক হলেন। এমনকি গোয়ালা পরিবারের খাস তালুক এই লক্ষ্মীপুর আসনটি রাজদীপ গোয়ালা যিনি তখন বিধায়ক ছিলেন তাকে না দিয়ে কৌশিক রায়কে দেওয়া হয় এবং তিনি বিপুল ভোটে এখানে জয়ী হয়েছেন। বিশাল ব্যাপার। এবং আপনারা সবাই জানেন যে কাছাড়ের ক্ষেত্রে রাজনৈতিকভাবে কৌশিক রায়ের কথাটাই শেষ কথা, কারণ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কাছাড়ের অন্য কোনো নেতাকে পাত্তা দেন না যতটা কৌশিক রায়কে দেন। অর্থাৎ কৌশিক রায়ের কথাই হলো কাছাড়ের রাজনীতির ক্ষেত্রে, প্রশাসনের ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্তের কৌশিক রায় হলো বরাক কাছাড়ের শেষ কথা। এমনকি কিছু ক্ষেত্রে বরাকেও কৃষ্ণেন্দু পালরা ক্ষমতায় থাকলেও, কৃষ্ণেন্দু পালরা থাকলেও আমরা দেখি যে রাজনৈতিকভাবে কৌশিক রায়ের কথাটাই মুখ্যমন্ত্রী বেশি গ্রহণ করেন, এটা আমরা দেখেছি। সেই হিসাবে বিভিন্ন মহল থেকে কৌশিক রায়কে, যেহেতু কাছাড়ের কোনো মন্ত্রী হওয়ার সম্ভাবনা কারণ নেই, তাই কৌশিক রায়কে মন্ত্রী করার জন্য একটা দাবি তোলা হচ্ছে। তো এখন কথা হলো, বরাক থেকে একজন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন পরিমল শুক্লবৈদ্য, এখন যদি বরাক থেকে আবার যদি একজনই মন্ত্রী দেওয়া হয় তাহলে কিন্তু সেটা কৃষ্ণেন্দু পালকে দেওয়ার সম্ভাবনাটাই বেশি। কিন্তু এবার একটা অন্য ধরনের দাবি উঠছে যে কাছাড় থেকে, কাছাড় একটা বড় জেলা এবং একটা গুরুত্বপূর্ণ জেলা, সেই জেলার একজনও মন্ত্রী থাকবেন না, এটা হতে পারে না। অনেকেই বলছেন, বিজেপির অনেক নেতারা, অনেক কর্মীরা কথা বলছেন। তাই এরকম একটা কথা উঠছে যে না, কাছাড় থেকে একজন মন্ত্রী দেওয়া হোক, এবং কাছাড় থেকে মন্ত্রী দেওয়ার দাবিটা যখন উঠে আসছে সেক্ষেত্রে প্রথম নামটি বিবেচিত হবে কৌশিক রায়ের। এবং এবং মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যেহেতু তিনি প্রিয় পাত্র, তাই এটা অসম্ভব হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই সুযোগে বরাক উপত্যকায় যদি দুজন মন্ত্রী এসে যায় তাহলে এই এলাকার উন্নয়নে একটা জোয়ার আসলে আসতেও পারে, এটা এটা একটা ঘটনা। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের দিকে চেয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার মন্ত্রিসভায় কিছু পরিবর্তন করতে পারেন এমন একটা ইঙ্গিত পাওয়া গেছে, এবং সাংগঠনিক সাংগঠনিক ক্ষেত্রেও কিছু পরিবর্তন হবে। কাছাড়ের জেলা সভাপতিও পরিবর্তিত হতে পারেন এমন সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, প্রদেশ সভাপতি পরিবর্তিত হতে পারেন। যাই হোক, এইসব এই প্রশ্ন আমি এই এই ইস্যু নিয়ে পরে আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে একটা দাবি কিন্তু প্রবলভাবে উঠছে কাছাড়ের শাসক দল থেকে এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যে কৌশিক রায়কে মন্ত্রী করা হোক, কারণ কাছাড় মন্ত্রীশূন্য থাকতে পারে না, এটা গুরুত্বপূর্ণ জেলা, এই জেলা মন্ত্রীশূন্য থাকতে পারে না এবং কাছাড়ে তাই তাই কৌশিক রায়কে দেওয়া হোক। কৃষ্ণেন্দু পালও হন, কোনো আপত্তি নেই কারো, কিন্তু কৌশিক রায়কেও দেওয়া হোক। কি বরাক উপত্যকা থেকে দুজনকে মন্ত্রিত্ব দেবেন? যদি দেন তাহলে কিন্তু বলে নেওয়া যায় যে কৌশিক রায়েরও বরাক থেকে মন্ত্রী হওয়াটা নিশ্চিন্ত। কিন্তু যদি একজন দেওয়া হয় তাহলে কিন্তু কিছুটা হলেও এগিয়ে থাকছেন কৃষ্ণেন্দু পাল, কারণ মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন। আবার রাজনীতিতে সম্ভব কিছু হতে পারে না, তাই আপাতত আমরা অপেক্ষা করব কবে মন্ত্রিসভা সম্প্রসারণ হবে বা মন্ত্রিসভা পরিবর্তিত হবে। কিন্তু এই মুহূর্তে মন্ত্রীপদের একজন দাবিদার হিসাবে কিন্তু কৌশিক রায়ের নামটা সাংঘাতিকভাবে উঠে আসছে। ধন্যবাদ।